তো আজকে Meeso থেকে দেখুন আমার অনেকগুলো পার্সেল এসছে। সেই পার্সেলগুলো কিছু কিছু আনবক্সিং হয়েছে, কিছু কিছু মানে জাস্ট খুলে দেখেছে ছেলে, আর বাকিগুলো সব এখন আনবক্সিং করব। তো এই তিনটে জিনিস এসে, আরও দুটো আসার কথা ছিল কিন্তু এখন আসেনি, হয়তো পরে আসবে। তো নতুন ঘরে আসার পর এগুলো সব অর্ডার দিয়েছিলাম। তো প্রথমেই দেখাবো এই যে এই লম্বা ডান্ডাটা। তো এই ডান্ডাটা আমার ছেলে একবার খুলে দেখেছে,
হ্যাঁ, এইটা আমি প্রথমে দেখে মনে করছি এটা সাপ।
ও সাপের মতো লাগছে। তো দেখুন এই লম্বা ভালো জিনিসটা, এই যে দরজার তলায় যে গ্যাপগুলো থাকে না নিচেরটা, তো সেখানে এটা ভরে দিলে বেশ গ্যাপটা বন্ধ হয়ে যায়। তো তার জন্য এই যে এই জিনিসটা অর্ডার দিয়েছিলাম, দুটো দুটো এসেছে, বেশ কাজের জিনিস এটা।
আমি একবার লাগিয়েও দেখে নিই, দেখো রেখে দাও, সাপের মতন আমি দেখি ভয় পেয়েছি।
আর একটা হচ্ছে গিয়ে এইটা হচ্ছে গিয়ে
এইটা এইটা খোলা অনেকটা মুশকিল।
এটা খুলতে হবে, সব কাঁচি কই খোলা হয়নি এটা এখন।
টিকতে দাও, সেটা খুলতে হবে, টিকতে দাও।
সরিয়ে যা তো ক্যামেরার সামনে থেকে সরিয়ে যা।
হুম
তো এই যে এই
ও এটা আমি দেখে নিই আগে।
জিনিসটা হচ্ছে গিয়ে ওই যে এর পিছনে এই যে আঠা আছে, এটাকে তুলে চিপকে দিলে এই যে কাপড় সাপড় রাখার জন্য, শার্ট প্যান্ট এগুলো ঝুলিয়ে রাখার জন্য।
চিপকো।
তো এই দুটো এসছে, এটা পরে সেট করব। এই একটা হয়ে গেল, আর এই একটা এসছে, এটাকে আমি এখন খুলেই দেখিনি, এটাকে আমি এখন খুলি।
এটা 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 আমিও খুলতে পারি না, আমিও খুলে না এখনো। বাবা, এটা পর্দা,
এটা হচ্ছে পর্দা।
জানলার। এটা
এটা কি এসছে, এটা কি এসছে? এটা পর্দা।
এটা একটা জানলার না ওই দরজা?
পর্দা মে রহনে দো।
এটা জানলার না দরজা?
এটা দরজার পর্দা, দরজার ওই ভিতরের দরজাটাই ছিঁড়ে খুঁড়ে সব বের করে জানলার পর্দাগুলো লাগানো হচ্ছে পর গিয়ে দরজার পর্দাটা ঠিকঠাক পছন্দসই হচ্ছিল না।
জানলাও লাগিয়ে দেওয়া, জানলাটাও লাগিয়ে দেওয়া, জানলাটা। হুম।
এই আমার ফ্যান্সি পর্দা চলে এসেছে।
ও আচ্ছা, এখানে রিং আছে,
এই যে পর্দাটা কেমন হয়েছে বলুন দেখে।
ভালো।
এই দেখুন পর্দা আমার।
আমি যদি বলি তা খানিকটা ভালো হয়েছে, বেশি ভালো হয় নাই।
ও পর্দাটা ডবল করা আছে, আমি আবার ভাবছি এটা ছোট লাগছে কেন।
অনবর অনবর
পর্দা পর্দা। তো এই হলো আমার
এত বড়।
জিনিসগুলো। দুটো সাইড আছে, দুই সাইডে লাগাবো, যখন লাগাবো তখন আপনাদের দেখাবো আবার কেমন লাগছে। এইয়া।